বন্ধুরা, তোমাদের কাছেও কি এই রকমের পুরনো সিনথেটিক শাড়ি আছে, ছিঁড়ে গেছে বা অনেক পুরনো, যেগুলো আমরা হয়তো ব্যবহার করি না? আর এই শাড়িটা দেখছো, এর কোয়ালিটি একদমই ভালো না, এটা সেই জন্য কাউকে দেওয়াও যাবে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পুরনো শাড়িটা দিয়ে নতুন একটা আইডিয়া। আর এটা করতে তোমাদের একটু পরিশ্রম লাগবে না, শুধুমাত্র একটা চিরুনির হেল্প নিয়ে আমি আজকের ডোরম্যাটটা বানিয়ে দেখাবো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে দেখো শাড়িটা এইভাবে বিছিয়ে নিলাম। এখানে ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি আর 5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি দেখো এরকম করে দাগ দিতে থাকবো। পুরো শাড়িটাতেই দেখো এইভাবে দাগ দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি কাট করে দিচ্ছি। আর দেখবে এই রকমের সিনথেটিক শাড়ি অনেকটাই গরম লাগে আর এগুলো পরাও চলবে না। তো প্রথমে আমি এটাকে এইভাবে দেখো ছিঁড়ে নিচ্ছি। এইভাবে ছিঁড়লে কিন্তু পুরো শাড়িটা এরকম করে সুন্দর করে ছিঁড়ে যাবে। তো কাঁচি দিয়ে কাটে সময় নষ্ট করার দরকার নেই। তো দেখো আমি এইভাবে পুরো শাড়িটা ছিঁড়ে নেব। আর এখানে নিয়ে নিচ্ছি একটা পুরনো চাদর। পুরনো চাদর আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমি এই কটনের চাদরটা নিয়েছি আর এই চাদরটা কিন্তু খুব একটা মোটা না, সেই জন্য এটা আমি ডবল করে নেব। প্রথমে একটা মেজারমেন্ট বলে দিই। এখানে আমি নিয়ে নিচ্ছি 28 ইঞ্চি বাই 18 ইঞ্চি। তোমরা এটা চাইলে ছোট করতে পারো বা তোমাদের দরকার হলে বড় করতে পারো। এইভাবে দেখো প্রথমে আমি এটা লাইনটা মিলিয়ে নিচ্ছি। বললাম এটা আমি ডবল করে নিয়ে নেবো, কারণ চাদরটা খুব একটা মোটা না। তো এইভাবে এটা একটুখানি বেশটা মোটা করার জন্য আমি এইভাবে কেটে নিলাম। আর এটা এইভাবে দেখো ডবল ফোল্ড করে নেব। করে নিয়ে এইভাবে দেখো আমি পুরোটা সেলাই করে দেবো, একটু অংশ খালি খোলা রেখেছি এটা সোজা করে নেওয়ার জন্য। এইভাবে দেখো এটা সোজা করে নিলাম। আর এর ফিনিশিংটা একদম পারফেক্ট এসছে। আর এই যে এক্সট্রা যেখানে খোলা ছিল ওটা আমি পরে সেলাই করে নেব। আর এই যে শাড়িটা যে 5 ইঞ্চি করে কেটে রেখেছিলাম ওটা দেখো আমি কিভাবে ফোল্ড করছি, যে খোলা ভাগটা আছে এরকম উপর দিকে থাকবে আর যেটা বন্ধ ভাগ আছে ওটা নিচের দিকে থাকবে। প্রথমে দেখো মেশিনে তোমাদেরকে দেখিয়ে দিই। এইরকম করে ধরবো, শুধুমাত্র এটা আমাকে সেলাই করতে হবে, তাহলে পরেই কিন্তু আমাদের কাজ শেষ। তো দেখো এইভাবে এরকম করে ধরবো, ধরে এইভাবে আমি সেলাই করতে থাকবো।
এটা কতটা ইজি তোমরা যখন করবে তখনই বুঝতে পারবে। তো দেখো অযথা বাড়িতে যে কাপড়গুলো থাকে সেগুলো আমরা ইউজ করি না, এগুলো কিন্তু আমরা সুন্দর সুন্দর জিনিস বানিয়ে কিন্তু ব্যবহার করতেই পারি। এইভাবে দেখো আমি পুরোটা এরকম করে গোল ঘুরোতে থাকবো, আর যে কর্নারটা আসবে ওখানটা একটু কাপড় বেশি নিয়ে মানে দুটো কুচি মতন দিয়ে ওটাকে আবার ঘুরিয়ে নেব। এইভাবেই দেখো আমি পুরোটা এরকম করে করতে থাকবো। আবার একটা স্ট্রিপ নেব, নিয়ে এরকম করে গোল গোল করে ঘোরাতে থাকবো। যে জায়গাটা দেখছো স্কোয়ার আছে সেটা কিন্তু এই ঘোরাতে ঘোরাতে গোল মতন শেপ হয়ে গেছে। দেখো যেখানটাতে কাপড়টা শেষ হয়েছে ওখান থেকেই আবার একটা কাপড় জয়েন্ট করে আবার ওটাকে এরকম করে ঘোরাতে থাকতে হবে। খুব ইজিলি এটা কিন্তু তোমরা আধা ঘন্টার মধ্যেই রেডি করে নিতে পারবে। আর এই যে ওয়েস্ট শাড়িটা পরেছিল সেটারও ব্যবহার হয়ে যাবে। তো এইটা করতে তোমাদের কোনো মেহনত হবে না। আর দেখো এইটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এক্সট্রা যে কাপড়টা আছে এটা আমি এখান থেকে কেটে দেবো। তো দেখো কতটা ভালো লাগছে, একদম সফট হয়েছে। আর এর থেকে কিন্তু সুতো বেরোতে থাকবে। তোমরা বুঝতেই পারছো সিনথেটিক শাড়ি পলিস্টারে, তো এর থেকে কতটা সুতো বেরোবে। আর এই জন্যই আজকে আমি তোমাদেরকে বললাম আমি চিরুনি দিয়ে তোমাদেরকে এই আইডিয়াটা দেখাবো। কিছুই না, মোটা পাতলা যে কোনো চিরুনি থাকবে সেটা তোমরা নিয়ে নেবে। পাতলা হলেও ছোট হলেও নিতে পারো বা মোটা চিরুনি হলেও নিতে পারো। আর এইভাবে এটাকে আঁচড়াতে থাকবে। তো দেখো এই ছোট চিরুনিতে কি হবে, তাড়াতাড়ি ফসে যাবে। এইভাবে টানতে গেলে কিন্তু দেখো চিরুনিতে ফসে যাচ্ছে। সেই জন্য একটু মিডিয়াম সাইজের চিরুনিটাই নেবে যাতে এটা সুতোগুলো ফসে না যায়। তো দেখো আমি এই চিরুনিটা নিয়েছি, এটা ইজিলি কিন্তু এরকম করা যাচ্ছে। আর এর মধ্যে থেকে অনেক সুতো কিন্তু বেরোচ্ছে। তো তোমরা এই সুতোগুলো পুরোটা বার করবে না, আধা মতন যতটা আমি রেখেছি তার আধা মতন এরকম করে আঁচড়াতে থাকবে। আর দেখবে এর মধ্যে সুতোগুলো কিন্তু লেগে যাচ্ছে। আর এখান থেকেই সুতোগুলো আমি কেটে দেব। এটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আর দেখো কত ইজিলি তোমরা এটা তৈরি করতে পারো। আর দেখো কত সুতো এর মধ্যে জমা হয়ে গেছে। এই সুতোগুলো সরিয়ে দিলে তারপরে যদি তোমরা এটা ব্যবহার করবে দেখবে এটা পায়েও বাঁধবে না বা বসতেও অসুবিধা হবে না। আমি তোমাদেরকে বললাম এটা ফ্লোর ম্যাট বা ডোর ম্যাট দুটো হিসাবেই ব্যবহার করতে পারো। তো দেখো সুতির কাপড় থাকার কারণে পিছলাবার কোনো ভয় নেই। তো এক্সট্রা সুতো দেখো আমি কেটে সব সরিয়ে দিচ্ছি।
এবার এটা ঝেড়ে নেবো এরকম করে, আর দিয়ে এটা রেডি। তো দেখো কতটা সুন্দর লাগছে, আশা করি তোমাদেরকেও ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে এই ভিডিওটা একটু ভালো লাগছে তবে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও।
আমরা ইউজ করি না, তো এমনি ফেলে রেখে দিই, ভাঁজে ভাঁজে খারাপ হয়ে যায়। তো আজকে অমনি একটা পুরনো, অনেক পুরনো শাড়ি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই শাড়িটা দেখছো অনেক পুরনো, কিন্তু এর কালারটা কিন্তু খুব মিষ্টি। তো তাই জন্য আমি এই শাড়িটাই নিলাম, কারণ দেখতে হয়তো তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু এটা দিয়ে দারুণ তৈরি হবে আমি যেটা বানাতে চাইছি। তো কিভাবে বানাবো তো চলো তোমাদেরকে শেয়ার করি। এটা বানাতে খুব একটা সময় লাগবে না, খুব একটা খরচাও নেই। কিভাবে করব তো দেখো, এতে কোনো চালের বোড়াও লাগবে না, কোনো আটা ব্যাগ লাগবে না, কিছুই লাগবে না। তো শুধুমাত্র এই শাড়িটা দিয়ে তোমরা একটা সুন্দর ডোরম্যাট বানিয়ে নিতে পারো। তো দেখো আমি শাড়িটাকে কিভাবে ফোল্ড করছি। তোমাদের যতটা বড় দরকার ম্যাটটা তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। তো অনেক বড় আমি বানাইনি, আমি মাঝারি সাইজেরই বানাচ্ছি। তো দেখো শাড়িটা কিভাবে ফোল্ড করলাম, একদম নর্মালভাবে ফোল্ড করে নেব। এবার দেখো ফোল্ড করে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এইভাবে দেখো শাড়িটাকে রাখবো, যতটা সম্ভব শাড়িটাকে সোজা করে রাখবার চেষ্টা করব। আর এটা ব্রাসো টাইপের শাড়ি, তো অনেকটা ফুলে থাকে। এরপরে দেখো কি করব, এর চারপাশটা আমি পিন আপ করে দেবো, কারণ এটা নালে নড়তে থাকবে, ডুলতে থাকবে, তো তখন আমার করতে অসুবিধা হবে। তো সেই জন্য দেখো চারপাশটা আমি পিন দিয়ে পিন আপ করে দিচ্ছি। তোমরা খালি একটু দেখো, আসলে খুব সহজ, তোমরা ইজিলি বুঝতে পারবে আর দেখলেই তোমাদের করতে ইচ্ছা করবে। তো দেখো আমি এখানে ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি, আমি 2 ইঞ্চির মতন জায়গা ছেড়ে ছেড়ে আমি এখানে দাগ করে দেবো। তোমরা চাইলে স্কেল দিয়েও কিন্তু দাগটা টেনে নিতে পারো। তো দেখো এইভাবে এই সাইডটা দেখো একটু ছোট বড় হয়ে গেছে, ওটা অ্যাডজাস্ট করে যতটা পারবো সোজা করার চেষ্টা করব। আর এই যে পিন লাগানো থাকলে কি হবে, এই যে শাড়িটা এদিক ওদিক নড়বে না, তার জন্য একদম স্থির হয়ে বসে থাকবে। তো দেখো আমি এখানে টেপটা দিয়ে লাইন করে নিচ্ছি, তোমরা স্কেল দিয়েও কিন্তু করে নিতে পারো। 2-2 ইঞ্চি পরে পরে আমি পুরো শাড়িটার মধ্যে এরকম দাগ দিয়ে দেবো। তো দেখো খুব ইজিলি হয়ে যাবে। আর দেখো নেপে নেপে দেবে, কারণ 2 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাকে জায়গাটা রাখতে হবে। তো তোমরা আবার গ্যাপ অনুসারেও রাখতে পারো, কতটা তোমাদের গ্যাপ দরকার। আমার মনে হয় 2 ইঞ্চি লাগালেই কিন্তু খুব ভালো হবে। এরপর দেখো পুরো শাড়িটাকে আমি দাগ দিয়ে চলে এসেছি, তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই কীরকম করে দাগ দিয়েছি। তো খুব সোজা, তোমরা আশা করি তোমরা বুঝতেই পারছো কিভাবে দাগ দেওয়া হয়েছে। শুধুমাত্র শাড়িটাকে ফোল্ড করেছি আর দাগ দিয়ে দিয়েছি। এবার চলো চলে এসলাম মেশিনের কাছে। এরপরে মেশিনের মধ্যে যেখানে যেখানে লাইন দিয়েছিলাম শুধুমাত্র লাইনগুলোকে আমি সেলাই করে নেব।
আমি চেষ্টা করি তোমাদের কাছে নতুন কিছু তুলে ধরার, আর খুব সহজ পদ্ধতিতে যেটা তোমরা ইউজ করতে পারো আর ওটা করে কিন্তু তোমাদের উপকার হবে। তো দেখো এইভাবে আমি পুরো শাড়িটাকে সেলাই করে নেব। আর এটা সোজা সেলাই করতে তোমরা বুঝতেই পারছো খুব একটা টাইম লাগবে না। আর তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো, কিন্তু হাতে একটু সময়টা বেশি লেগে যাবে, সেই জন্য আমি মেশিন ইউজ করছি। আর দেখো খুব তাড়াতাড়ি কিন্তু আমার সেলাইগুলো হয়ে যাবে। তো একটু পরে পরেই আমি সেলাইগুলো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা যখন হয়ে যাবে তারপরে যে এক্সট্রা যেগুলো থাকবে, যদি একটু ছোট বড় হয়ে গেছে, ওটা আমি কাঁচি দিয়ে কেটে দেবো। তো দেখো আমার মোটামুটি পুরো শাড়িটা সেলাই করা হয়ে গেছে। এরপর দেখো তোমাদের সামনে নিয়ে চলে এলাম পুরো শাড়িটা যে সেলাই করেছি, তো কেমন লাগছে তোমরা দেখতে পেলে। আর এরপরে যে এক্সট্রা পার্টটা ছিল আমি ওটাকে কাট করে দিচ্ছি। তো এর মধ্যে আমি কিছুই করবার দরকার নেই, খুব সহজে তৈরি হয়ে যাবে। আর এক্সট্রা সুতো যেগুলো থাকবে ওগুলোকে কেটে পরিষ্কার করে দেবে, যাতে এটা দেখতে একদম ফিনিশিং চলে আসে। তো দেখো আমি এইভাবে এটাকে রেডি করে নিয়েছি। এরপরে কি করব বলো তো, এবারে হয়ে যাওয়ার পরে এই যে মাঝখান থেকে যেখানে যেখানে জায়গার গ্যাপ ছেড়েছিলাম সেই জায়গা থেকে আমি কাঁচিটা ঢুকিয়ে আমি কেটে নিচ্ছি। তোমরা দুটো তিনটে ফোল্ড করা আছে দেখো, তোমরা দুটো বা তিনটে নেবে কাপড়, তারপরে কিন্তু কাট করবে। খুব একটা অনেক বেশি কাপড় রাখার দরকার নেই। তো দেখো আমি এইভাবে যে খোলা অংশটা ছিল ওই অংশটা দিয়ে আমি কাঁচি দিয়ে একটু একটু করে পুরোটা উপর পর্যন্ত দেখো আমি কেটে নিয়ে চলে যাচ্ছি। তো ইজিলি কাটা হয়ে যাবে। তো পুরো ম্যাটটাই দেখো আমি এইভাবে কেটে নেব। তোমরা উপর নিচে মানে দুটো পার্টি কিন্তু এইভাবে কেটে নেবে। তো দেখো আমি সম্পূর্ণটা কেটে নিয়ে চলে এসেছি, উপরেও কেটে নিয়েছি, নিচটাও কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে আরেকটা কাজ করতে হবে যে এই ছোট ছোট পার্টগুলো দেখছো, এর মধ্যেও আবার আমাকে ছোট ছোট কাট দিতে হবে। যদি আমি এরকম করে কাট দিই তাহলে এর ভলিউমটা অনেকটা বেড়ে যাবে আর দেখতে কিন্তু মনে হবে যেন বাজার থেকে কেনা হয়েছে। তোমরা যত ছোট ছোট কাট দিতে পারবে তত এর ভলিউম বাড়বে, দেখতে কিন্তু বেশ ভালো হবে। আমি যতটা পারলাম ততটা করে দেখাচ্ছি। এরপরে দেখো খুব সুন্দর সফট একটা আমার কাছে ম্যাট নিয়ে চলে এলাম। এরপরে দেখো আমি কি করছি, এই যে লেসটা দেখছো, এটা আমার একটা পুরনো শাড়ির লেস। তোমাদের সাথে আগের ডিআইওয়াইতেও আমি শেয়ার করেছিলাম এই লেসটা দিয়ে। এবারে দেখো আমি এই লেসটা এর চারপাশে লাগিয়ে দেবো। তোমরা চাইলে এর চারপাশটা পাইপিং দিয়ে করে নিতে পারো। তো আমি এই লেসটাই দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তোমাদের কাছে দেখবে পুরনো শাড়ি থাকে, সে শাড়ির দেখবে লেসগুলো আমরা ইউজ করি না, ড্রেসগুলো তোমরা এইভাবে ইউজ করতে পারো। তো দেখো এর মধ্যে পিঙ্কের মধ্যে মরুনটা খুব সুন্দর মানে ইনহ্যান্স হচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো দেখো আমি এইভাবে 4-5টা বর্ডার দিয়ে নিয়ে চলে এলাম। তো আমার তো ম্যাট কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না কিন্তু। তো এরপরে কি করব বলো তো, এর বর্ডার তো কমপ্লিট করে দিয়েছি। এরপরে যখন তোমাদের কাছে টাইম থাকবে তখন যত ছোট ছোট কাট দিতে পারো এর মধ্যে দেওয়ার চেষ্টা করবে। যত কাট দেবে তত এটা কিন্তু দেখতে সুন্দর হবে। তো আমাকে তো ভিডিও দেওয়ার ছিল, আমি যতটা পারলাম করলাম। আর এরপরে দেখো এইভাবে দেখো এটাকে ম্যাটটাকে মুড়ে তোমরা যে কোনো জায়গায় রাখতে পারো। এটা ধুতেও সুবিধা হবে, পরিষ্কার হয়ে যাবে। আর যখন আমাদের ঘরে কোনো ফাংশন থাকে তখন এই রকমের ম্যাটটা আমরা কিন্তু বিছাতে পারি। নিজের হাত দিয়ে তৈরি ওয়েস্ট জিনিস দিয়ে করা যায়, তাহলে খারাপ কি আছে বলো। তো দেখো আমি এটা রেডি করে নিয়েছি। কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আবার।